আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি ধান চাষ সম্পর্কে আপনাদের কিছু তথ্য দিব। আপনারা যদি এই তথ্য অনুযায়ী ধান চাষ করেন, আশা রাখা যায় অবশ্যই লাভবান হবেন। আমাদের মধ্যে দেখা যায় অনেক কৃষক ধান চাষ করে কিন্তু লাভবান হতে পারে না, বিধায় আমাদের অনেক পরিশ্রম বৃথা চলে যায়, অনেক টাকা অপচয় হয়ে যায়, কিন্তু সঠিক ফলন আমরা পাই না। তবে আসুন বন্ধুরা, আজকে আমি সার থেকে শুরু করে জমি তৈরি এবং বীজ সংগ্রহ সব কিছু আমি আপনাদেরকে জানা দিব। তবে ধান চাষ শুধু না, যে কোনো চাষ করতে গেলে আগে নির্বাচন করতে হবে আমাদের বীজ। বীজ যদি সঠিক থাকে ফলন অবশ্যই আমরা ভালো পাবো। তবে সর্বপ্রথম কি করতে হবে, আমরা বীজ নির্বাচন করব, কোন বীজ বপন করব, কোন বীজের চারা তৈরি করব। তা আমরা সবথেকে উত্তম জাতের বীজ সংগ্রহ করব, তারপরে আমরা জমিতে নির্ভর হব। জমি সর্বপ্রথম শুকনো অবস্থায় একটি চাষ করে দুই চার পাঁচ সাত দিন রেখে দিব। এতে জমির নিচের মাটি পর্যন্ত ভালোভাবে শুকিয়ে নেবে। তারপর জমিতে একটি পানি সেচ দিবে। আর পানি সেচ দেওয়ার আগে অবশ্যই জমিতে আমরা প্রতি শতাংশে প্রায় তিরিশ থেকে চল্লিশ কেজি গোবর ব্যবহার করব, যেটাকে জৈব সার বলা হয়। কাঁচা গোবর না, জৈব সার ব্যবহার করব। আর এই জৈব সার ব্যবহার করার পরে আমরা জমিতে প্রচুর পরিমাণে পানি দিব। পানি দিয়ে তিন থেকে চার দিন অথবা এক সপ্তাহ আমরা ভিজিয়ে রাখব। এতে এতে করে জমির পানির চাহিদা পূরণ হবে। তারপর আমরা পরপর দুটি চাষ করে নিব অথবা একটি চাষ করে নিয়ে আমরা জমিতে সার প্রয়োগ করব। সার প্রয়োগের মধ্যে আমরা দিব পটাশ, টিএসপি, ইউরিয়া। প্রতি বিঘায় আমরা যদি পলিমাটি হয়, প্রতি বিঘাতে আমরা মিনিমাম বিশ কেজি পটাশ দিব, বিশ কেজি টিএসপি দেব এবং পাঁচ থেকে সাত কেজি দেব ইউরিয়া অথবা দশ কেজি ইউরিয়া দিব। জিপসামের প্রয়োজন হলে মাটিতে যদি খাদ্যের অভাব থাকে অবশ্যই জিপসাম দিব, আর দানাদার ঔষধ অবশ্যই আমরা দিব। দেবার পরে জমিটা একটি চাষ দিয়ে রেখে দিব। তার চব্বিশ ঘন্টা পর আমরা আরেকটি চাষ দিব। এই চাষ দেওয়ার পরে জমি ভালোভাবে সমতল করে নিব। সমান করে নেওয়ার পরে আমরা জমিতে ধান লাগানো চারা লাগাবো।
চারা লাগানোর ষোলো থেকে বিশ দিনের মধ্যে আমরা কোনো সময় পানির অভাব জমিতে দিব না। যদি আমরা জমিতে পানির অভাব দেই তাহলে দেখা যাবে যে আমাদের জমিতে ঘাসের পরিমাণ অনেক বেশি হবে। আমরা বিশ দিন অথবা ষোলো দিনের মধ্যে, ষোলো দিন থেকে বিশ দিনের মধ্যে জমিতে আবার কিছু ইউরিয়া সার দিব। সেটা জমির ধানের ফসলের উপর নির্ভর করে। ফসলের যদি আমাদের চারার সাইজ খারাপ থাকে তাহলে আমরা ইউরিয়া প্রতি বিঘাতে পাঁচ থেকে সাত কেজি অথবা দশ কেজি দিব। আর যদি দেখা যাচ্ছে না আমাদের গাছের গ্রোথ ভালো আছে তাহলে আমরা সর্বোচ্চ পাঁচ কেজি সার দিব। দিয়ে সার প্রয়োগ করার পরে আমরা মাটিটা খুব ভালোভাবে ছেনে দেব যে সারটা যেন সরাসরি গাছের শিকড়ে পৌঁছে যায়, তাহলে গাছের গ্রোথ এবং শক্তি ভালো থাকবে। আর আমরা চেষ্টা করব সবসময় জমির উর্বরতা বৃদ্ধির জন্য মাটির মিনিমাম দুই থেকে চার ইঞ্চি নিচ পর্যন্ত আমরা ভালোভাবে মাটিটা ছেনে নিব, সার অ্যাডজাস্ট করে দেবো মাটির সাথে। আর এমনভাবে মাটিটা ই করব যাতে বোঝা যায় যে ধান গাছটা ঢোল খেলতেছে, মানে পানির উপর ভাসমান অবস্থায় এরমভাবে যেন দেখা যায়। তারপরে আমরা পানি সেচ দিব। আর যখন দেখা যাবে যে আমাদের ধানের থোর এসে গেছে, অর্থাৎ ধানের গাছ মোটা হয়েছে, ভিতরে ফল আসার ভাব দেখা যাচ্ছে, সেই সময় আমরা জমিতে যদি পটাশের প্রয়োজন হয়, অর্থাৎ ধানের গাছ যদি বেশি কালো থাকে তাহলে আমরা হালকা করে কিছু পটাশ দিব, সেটা গাছের উপর নির্ভর করে। গাছ যদি বেশি কালো থাকে তো পটাশ আমরা হয়তো প্রতি বিঘায় পাঁচ থেকে সাত কেজি দিব। আর যদি গাছ একটু লালটি ভাব থাকে তাহলে পটাশের প্রয়োজন নেই। তবে অবশ্যই আমাদের খেয়াল করতে হবে, আমাদের এখন বর্তমান মাজরা পোকার বেশি আক্রমণ হয়, তা আমরা সেদিকটা খেয়াল করব, মাজরা পোকা থেকে আমাদের রক্ষা পেতে হবে। আর জাতীয় কিছু কীটনাশক দ্বারা আমরা মাজরা পোকা দমন করার চেষ্টা করব, আর কৃত্রিমভাবে করতে পারলে তো কোনো কথাই নেই। তো বন্ধুরা, সময় সংক্ষেপ, এই পর্যন্তই আজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।